আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD sling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। সিলিং শটটি কম দামের মেটালের সিলিং শট। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যাদের এই প্রোডাক্ট প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে, আপনারা চাইলে কল করে সরাসরি বিস্তারিত জানতে পারেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক এর বিস্তারিত। প্রথমেই এটা দিয়ে শুরু করি। এই যে দেখুন, এটি একটি মেটালের সিলিং শট, কম দামের, খুবই সুন্দর এই সিলিং শট। এই যে খুবই সুন্দর। এটার দাম ভিডিওতে বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, লাস্টে বলে দেব এটার প্রাইস কেমন, সাথে কি কি পাবেন। এই যে দেখুন, লেস দিয়ে জড়ানো আছে। এই যে হাতে কোনো ব্যথা লাগবে না, খুবই সুন্দর হবে। এই যে ফিটনেসটা অনেক ভালো আছে। আরেকটি জিনিস দেখুন, 8 mm এর স্টিল বল, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই যে দেখুন, এটি ম্যাগনেট হোল্ডার, খুবই সুন্দর এবং মজবুত। এই হোল্ডারগুলা অনেক দুর্বল হোল্ডারও পাওয়া যায়, তো আমি যেটা কানেকশন করেছি এটি খুবই মজবুত। এই যে দেখুন, 8 mm এর বল, অনেকগুলা স্টিল বল ধরে। পকেটে এমন রেখে সিলিং শট প্র্যাকটিস করা খুবই একটি বিরক্তকর বিষয়, সেজন্য আপনারা প্যান্টের লুপের সঙ্গে এভাবে ঝুলিয়ে রেখে এখান থেকে এমনই একটি একটি করে আপনারা সিলিং শট প্র্যাকটিস করতে পারবেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং স্টিল বলও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে সিলিং শট নিয়ে বেশি কথা বলার নেই। এখানে দেখুন 180 ডিগ্রির জন্য পয়েন্ট করা আছে এবং 90 ডিগ্রিতেও শ্যুট করতে পারবেন এই কোনা ধরে।
এটি ভাঙবে না, জং ধরবে না, ওজনেও অনেকটা হালকা, ধরে খুব আরাম পাবেন, ব্যবহার করে খুব আরাম পাবেন, বহনে খুব আরামদায়ক হবে। কালারফুল লেজ লাগানো আছে, এজন্য আরও সিলিং শটটি চমৎকারভাবে ফুটে উঠেছে। এই যে দেখুন, এখানে আরেকটি ম্যাগনেট হোল্ডার, সাথে 8 mm এর স্টিল বল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 8 mm এর স্টিল বল এবং ম্যাগনেট হোল্ডারগুলো অ্যাভেলেবেল আমাদের স্টকে আছে। আপনারা কল করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা শুধু প্রোডাক্ট বুকিংয়ের জন্য কুরিয়ার বিলটা দিয়ে থাকবেন, পরবর্তীতে প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা প্রোডাক্টের দাম পে করবেন। আপনারা চাইলে প্রোডাক্ট খুলে দেখে চেক করে টাকা পে করতে পারবেন। আমাদের নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান, এখানে ঠকবার কোনো ভয় নেই। এই যে দেখুন আরেকটি সিলিং শট, একই সিলিং শট, খুবই সুন্দর, ফিনিশিং কোয়ালিটিটা অনেক সুন্দর লেগেছে। এই যে সাথে পাবেন একটি এলেন কি, এই যে একটি এলেন কি পাবেন। এর সঙ্গে আপনারা 2 সেট করে রাবার পাবেন এবং এর প্রাইস রেখেছি মাত্র 650 টাকা। এটা সীমিত সময়ের জন্য থাকবে 650 টাকা। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের রিভিউ। অবশ্যই যে দুটি রাবার সঙ্গে পাবেন, এটি প্রিসাইজ ব্র্যান্ডের রাবার পাবেন। এই যে 65, 70 এবং 75 mm এর যে কোনো 3 সাইজের রাবার আপনারা নিতে পারবেন দুটি। আপনারা বলবেন যে আমি এত সাইজের বা এত mm এর রাবার নেবো, অবশ্যই আপনাদেরকে 75 mm পর্যন্ত রাবারটা দেওয়া হবে ফ্রি, দুইটি রাবার পাবেন। তো যা হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে দেখুন, তো আমি আর আমার ভিডিও এখানে বেশি বাড়াচ্ছি না, আবার সামনে দেখা হবে এরকম নতুন ইউনিক কোনো এক প্রোডাক্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।